জানাই। ইতিমধ্যেই মঞ্চে বিডিও সাহেবকে পেয়েছি, পেয়েছি আপনাদের সকলের আপনজন, এই এলাকার প্রিয় বিধায়ক সৌমিক হোসেন এবং পঞ্চায়েত সমিতির অন্যান্য নেতৃবর্গ, জেলা পরিষদের মেম্বারদ্বয় এবং আপনারা যারা এই এলাকার সর্বস্তরের মানুষ, তারা সকলে উপস্থিত হয়েছেন। আপনাদের এমপি আমি, এই এলাকার সর্বাঙ্গীন উন্নয়ন করা যেমন আমার দায়িত্ব, তেমনি ত্রিস্তর পঞ্চায়েত আছে, আছেন এখানকার বিধায়ক প্রিয় সৌমিক হোসেন, যিনি সবসময় তার হসপিটাল, তার কলেজ, এই এলাকার সার্বিক উন্নয়ন সবসময় তার স্বপ্ন। সেই স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্য তিনি সবসময় সচেষ্ট হন। আমাদেরও বিভিন্নভাবে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমাদেরকে বলেন, আমরাও চেষ্টা করি কিভাবে সেই সমস্ত দাবি দাওয়াগুলো পূরণ করা হবে। আজকে যেমন এখানকার যে মহাবিদ্যালয়, আদর্শ মহাবিদ্যালয় মুর্শিদাবাদ, সেই কলেজের একটা গেটের শুভ উদ্বোধন হয়েছে। ঠিক অনুরূপভাবে ইসলামপুর যে হসপিটাল, সেই হসপিটালের এখানেও একটা বড় গেট তৈরি করা হয়েছে প্রায় 6.5 লক্ষ টাকা ব্যয়ে। সেই গেটের আজকে শুভ সূচনা এবং পাশাপাশি এই হসপিটালে আগামী দিনে জেলা পরিষদ থেকেও একটা বড় অ্যামাউন্ট আসছে উন্নয়নের জন্য এবং এই হসপিটালকে আগামী দিনে আরো উন্নততর করবার জন্যই আমরা সব সময় সচেষ্ট। আমরা চাই এই হসপিটালে অপারেশন থেকে আরম্ভ করে সবকিছু চালু হোক এবং হসপিটাল ভালোভাবে চলুক, কারণ এই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি, সেই দাবিকে সামনে রেখেই আমরা আমাদের পথ চলা, আমাদের সমস্ত কিছু কাজ আমরা করতে চাই এবং আপনারা সবসময় সেই সাহায্য সহযোগিতা করেন, আবারও আগামী দিনে করবেন। আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বারবার এই সমস্ত হসপিটালগুলো, কলেজগুলোর উন্নয়নের জন্য আমাদের বারবার বলেন। আমরাও চাই যে চিকিৎসা ব্যবস্থা আরো উন্নত হোক এবং আগামী দিনে এই হসপিটালকে ঘিরে এলাকার মানুষের দীর্ঘদিনের অনেক দাবি দাওয়া আছে, সেই দাবি দাওয়াগুলো যাতে পূরণ হয়, সেই জন্য আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আপনাদের দাবি দাওয়া, এই হসপিটালের দাবি দাওয়া নিয়ে নিশ্চয়ই আমরা যোগ্য জায়গায় এটা পৌঁছে দেব। এই কটা কথা বলে আপনাদের সকলকেই আমি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আর এই ব্লকের সার্বিক উন্নয়নে আমাদের এমপি ল্যাড থেকে অনেক কাজ শুরু হয়েছে। আগামী দিনে আপনাদের বিস্তারিত তথ্য আমি দেব যে কত কত টাকা কোন কোন স্কিমে এখানে খরচ হচ্ছে, কিভাবে খরচ হচ্ছে, আমাদের কি পরিকল্পনা আছে, সমস্ত বিস্তারিত তথ্য আপনাদের কাছে পরিবেশন করব। এই কটা কথা বলে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন, আগামী দিন সকলে ভালো কাটুক। ধন্যবাদ, নমস্কার।